পরম্পরা এবং আজকের দিনে একেবারে ভক্ত সমাগম, কি বলবেন?
বলবো বলতে যে এখন রামের যে আজকে রাম রামের আজকে রামনবমী, এবং এই রামনবমীতে এলাকার, এর আগেও বলেছি, এলাকার কেন এলাকার বাইরে বহু দূর দূর থেকে এই রামসীতা মন্দিরে হ্যাঁ ভক্ত সমাগম হচ্ছে, ঠিক আছে। এবং আমরাও আস্তে আস্তে যতটা পাচ্ছি উন্নত করার চেষ্টা করছি, মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আগে যেমন মানে রোদ্দুরে দাঁড়িয়ে তারপর কোনো রকমে করে ওই ছোট্ট মন্দিরের ভেতরে বাইশ জনের বেশি ঢোকে না, হ্যাঁ তাদেরকে পরিষেবাটা সেভাবে দিতে পারতাম না। আস্তে আস্তে পরিষেবাটাও অনেক উন্নত হচ্ছে এবং দূর দূরান্ত থেকে পুজো দিতে আসছে। এবং এই পুজো প্রায় প্রায় পঁয়ষট্টি বছর ধরে হচ্ছে।
তো আজকে কি মানে কতক্ষণ চলবে পুজো?
এখন চলবে বলতে পুজো প্রায় সাড়ে তিনটে চারটে পর্যন্ত চলবে। এরপর ভেতরে ঠাকুরের যে ভোগ, সেই ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, ভক্তরা নিচ্ছেন। হ্যাঁ, এবং সন্ধেবেলাতেও আমরা প্রচুর প্রসাদ রেডি করছি ওই বিপুল জনগণ যারা আসবে তাদেরকে দেবার জন্য। এবং আগামীকাল অনুষ্ঠানও আছে। কাল আগামীকাল, আজকে যেমন রাত্রি হরিনাম হবে, আগামীকাল বাউল হবে এবং একটা আমাদের পরিবারের মধ্যে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আবহাওয়া সেটাও হয়েছে, সেটাও পরিবেশিত হবে।
আপনার নাম?
অমরনাথ ঘোষ।
আপনি এই পরিবারের?
এখন পরিবারের বলা যায় সব থেকে বড় কর্তা আমি।
প্রধান কর্তা উনি।
বলবো বলতে যে এখন রামের যে আজকে রাম রামের আজকে রামনবমী, এবং এই রামনবমীতে এলাকার, এর আগেও বলেছি, এলাকার কেন এলাকার বাইরে বহু দূর দূর থেকে এই রামসীতা মন্দিরে হ্যাঁ ভক্ত সমাগম হচ্ছে, ঠিক আছে। এবং আমরাও আস্তে আস্তে যতটা পাচ্ছি উন্নত করার চেষ্টা করছি, মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আগে যেমন মানে রোদ্দুরে দাঁড়িয়ে তারপর কোনো রকমে করে ওই ছোট্ট মন্দিরের ভেতরে বাইশ জনের বেশি ঢোকে না, হ্যাঁ তাদেরকে পরিষেবাটা সেভাবে দিতে পারতাম না। আস্তে আস্তে পরিষেবাটাও অনেক উন্নত হচ্ছে এবং দূর দূরান্ত থেকে পুজো দিতে আসছে। এবং এই পুজো প্রায় প্রায় পঁয়ষট্টি বছর ধরে হচ্ছে।
তো আজকে কি মানে কতক্ষণ চলবে পুজো?
এখন চলবে বলতে পুজো প্রায় সাড়ে তিনটে চারটে পর্যন্ত চলবে। এরপর ভেতরে ঠাকুরের যে ভোগ, সেই ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, ভক্তরা নিচ্ছেন। হ্যাঁ, এবং সন্ধেবেলাতেও আমরা প্রচুর প্রসাদ রেডি করছি ওই বিপুল জনগণ যারা আসবে তাদেরকে দেবার জন্য। এবং আগামীকাল অনুষ্ঠানও আছে। কাল আগামীকাল আজকে যেমন রাত্রিরে হরিনাম হবে, আগামীকাল বাউল হবে এবং একটা আমাদের পরিবারের মধ্যে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আবহাওয়া সেটাও হয়েছে, সেটাও পরিবেশিত হবে।
আপনার নাম?
অমরনাথ ঘোষ
আপনি এই পরিবারে? পায়েল কি বলবে, এই যে দুর্গাপুজোর পর এই অনুষ্ঠানটার
এখন পরিবারের বলা যায় সব থেকে বড় কর্তা আমি।
প্রধান কর্তা উনি।
জন্য এক বছরের অপেক্ষা, কি বলবে?
আমাদের দুর্গাপুজো যেমন মানে আমাদের বাড়ির সদস্যরাই সপ্তর্ষি ক্লাবে সব কিছু করে, সেরকম আমাদের রামনবমীতেও আমরা সপ্তর্ষি ক্লাবের সবাইকেই পাশে পাই। আর এলাকার সবাই মানে যেমন আমাদেরকে সবসময়তেই উৎসাহ দেন, সেরকম যেমন অযোধ্যায় যেদিন প্রতিষ্ঠা হলো, প্রাণ প্রতিষ্ঠা, সেদিন যেমন আমরা কোনো প্রিপারেশন করিই নি, যে আমরা আমরা ভেবেছিলাম যেরকম রামনবমী আমাদের হয় সেরকমই হবে। তো আশেপাশে অধিবাসী যারা আছেন তারা আমাদেরকে এতই রিকোয়েস্ট করেছেন যে আপনাদের এত পুরনো মন্দির, আমরা তাদের কথা ফেলতে পারিনি। আমরা হঠাৎ করে মানে একদিনের প্রিপারেশনে আমরা এরকম বড় করে আয়োজন করলাম। গ্রামের সারাদিন ধরে সেদিন পুজো হয়েছে, সতেরোশো প্রায় মানুষ আমাদের সন্ধ্যাবেলা ভোগ নিয়েছে। সেদিনকেও আমাদের মানে ভীষণ আনন্দে কেটেছে দিনটা। আর রামনবমী তো বছরের পর বছর এলাকাবাসী দেখেই আসছে, এটা তো আর কিছু বলার নেই, সবাই এখন জেনেই গেছে। ওইভাবেই চলছে। আগামী দিনে আশা করছি আরও উন্নত পরিষেবা আমরা মানুষকে দিতে পারবো, যেমনটা কাকা বলল। এইভাবেই পুজোটা এগিয়ে যাক।
এই দিনটা এলে একেবারে সেই ভোর থেকে প্রস্তুতি শুরু হয় এবং যখন মানুষের ঢল নামে তখন কিরম লাগে?
আমাদের ভোর থেকে প্রস্তুতি না, আমাদের প্রিপারেশন প্রায় মাস দুই আগে থেকে শুরু হয়ে যায়। আমাদের ড্রেস দেখলে আপনারা বুঝতে পারবেন এবছরের, মানে এইগুলো আমাদেরকে সব কালেকশন করা, নিজেদের মতো তৈরি করা, যাতে আমাদের পরিবারের সদস্যরা পুরো আলাদা রকমই সাজতে পারি আমরা। তো সেরকম ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। ছেলেরা এখন ব্যস্ত বলে অতটা পরে উঠতে পারেনি, আমরাই এখন সেজে আছি। যাই হোক, এই প্রিপারেশন প্রায় মাস দুই থেকে, কোথায় কি হবে, আমরা কিরকম মানুষকে আরো বেটার পরিষেবা দিতে পারি, ভোগের আইটেম যদি কোনো চেঞ্জ করতে হয়, সবাই মিলে আমরা আলোচনা করেই ঠিক করি।
এখানে কি বসে ভোগ নেওয়ার ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে প্রায় আমাদের সাতশো আটশো মানুষ ভোগ খায় দুপুরবেলা। কিছু মানুষ আমরা নিমন্ত্রিত রাখি, আবার হ্যাঁ আবার আশেপাশে যে মানুষরা আসেন পুজো দিতে, তাদেরও তাদের যাদের ইচ্ছে হয় তারা এখানেই বসে ভোগ খেয়ে যায়।
সন্ধ্যাবেলা হাজার
আর সন্ধেবেলা আমাদের স্পেশাল ব্যবস্থা থাকে, রাস্তাতে দেওয়া হয়, বা যারা এই পাশ দিয়ে যান মানে চলতি মানুষদেরকে দেওয়া হয়। প্রায় হাজার বারোশো মানুষ তখনও ভোগ নেয়।
তোমার নাম?
আমি পাই,
এই পরিবারের বধূ?
আমি হচ্ছি মেজ বৌমা।
একেবারে ন- নতুন সাজ, তো এটা কি পরম্পরা ধরেই চলে আসবে?
পরম্পরা ধরে চলে আসবে। এবার আমরা শুরু করেছি নতুন করে, আশা করছি চলেই আসবে।
আচ্ছা,
আমাদের বাচ্চারা থেকে বড়রা যারা আছে তারাও আমাদের সঙ্গে একদম ঢাল মেলেই চলছে। মানে আমরা যেটা বলছি তারাও ভাবছে হ্যাঁ এটা করলেও হবে। এই নতুন ধারাবাহিকটা যাতে চলে এটাই চেষ্টা করব।
পরের বছর এটা নিশ্চয়ই আবার রংটা চেঞ্জ হবে।
পরের বছর আবার অন্যরকম একটা কিছু চমক আমরা আশা করছি দিতে পারবো।
কি নাম তোমার?
রাখি।
এই আমার মেয়ে কিছু বলবে?
বলছি এই যে সকাল থেকে এত আহ, মানুষের সমাগম, আহ, কিরম লাগছে? মানে এটা একটা তোমার পরিবারের ঐতিহ্য।
এটা আমাদের ছোট থেকে, হ্যাঁ, আমাদের পরিবারের ঐতিহ্য বটেই। আজকে আমার চব্বিশ বছর বয়স, চব্বিশ বছরের মানে জ্ঞান হওয়ার পর থেকে বাকি চব্বিশটা বছর রামনবমী মানে পরিষ্কার একটাই ছবি, সকাল থেকে রাত্রির অবধি সমানভাবে উত্তেজনা, বাড়ির সবাই মিলে একসঙ্গে মিলে মিলেমিশে আনন্দ করা, সব অতিথিদের আপ্যায়ন করা। এখানে যারা এলাকাবাসী আছে, আমাদের রামনবমীর সবাই পরিচিত সবার কাছে। আর এখন রামনবমী অনেকের কাছেই হাইলাইট হয়েছে, কিন্তু কিছু আজ থেকে আরও চার পাঁচ বছর আগে রামনবমী ডানকুনিতে লোকের কাছে রামনবমী মানে রাম মানে রাম সীতা মন্দিরই রিপ্রেজেন্টেটিভ ছিল রামের, আছে থাকবেও। আমরা এভাবেই তালে তাল মিলিয়ে সবাই মিলে আগামী দিনেও রামনবমী পালন করব। সবাই এরকমভাবেই আসবে, এরকমই আনন্দ হবে।
আহ, কাকে শুভেচ্ছা দেবে এই ঐতিহ্য ধরে রাখার জন্য?
শুভেচ্ছা আগে দাদুকে আমরা দেখিনি, দাদুর থেকেই বা জেঠু শিখেছে, বাবা শিখেছে, বাবাকে জেঠুকে দেখে আমরা শিখেছি, এখন আমরা এটাকে চালিয়ে নিয়ে যাব। শুভেচ্ছা দিতে গেলে তো দাদুকেই দেওয়া উচিত, তারপরে জেঠু, বাবা, এখন দাদা বৌদি সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হয়।
আমাদের নতুন জেনারেশন আরও আছে, তারা।
নতুন জেনারেশন যারা, তারাও খুবই এনার্জেটিক আমাদেরই মতো, এইভাবেই চলবে।
কি নাম তোমার?
আমার নাম প্রীতি, বাড়ি আর ভালো নাম অমৃত।
দিচ্ছেন?
পরিষেবা দিচ্ছি।
আচ্ছা
জয় শ্রীরাম। রামের একজন একনিষ্ঠ ভক্ত হিসাবে কাজ করছি।
আচ্ছা,
কোনো পলিটিক্যাল রাম সবাইয়ের জন্য।
রাম সবাই। আপনার নাম?
আমার নাম পিন্টু মোদি, বাড়ি গলগাছি।